আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি কাজের ভিডিও নিয়ে। আজকে এখানে কাজ চলছে, সাইডে একটি মোটর আছে, মোটর থেকে স্ল্যাপের এই ট্যাঙ্কিতে সংযোগ এবং এখান থেকে নিচে থ্রি ফোর একটি পাইপ দিয়ে প্রথমত একটি ট্যাপ দিয়ে পানি ব্যবহার করবে। যাই হোক, বিল্ডিংয়ের কাজ করার সুবিধার্থে লাইনটি করা হলো। তো আপনাদের যদি কোনো ইলেকট্রিক, ওয়াটার সাপ্লাই অথবা স্যানিটারির কাজ করানোর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।